কে বলেছে যে চিংড়ি মাছের মালাইকারি নারকেলের দুধ ছাড়া হয় না? তো চলুন আজকে আমি আপনাদের নারকেলের দুধ ছাড়া একদম অথেন্টিক রেসিপিতে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া, Sadia's kitchen and লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখানে হচ্ছে মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ, তারপর হচ্ছে মায়া মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ। তো এই যে মায়া মাছ বললাম, তো মায়া মাছকে আপনাদের এলাকায়, আপনাদের কার এলাকায় কী নামে ডাকেন একটুখানি কমেন্ট করে কিন্তু বলে যাবেন আমাকে। আমাদের যশোরে কিন্তু আমরা এটাকে মায়া মাছ বলে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছ কেটে নিচ্ছিলাম। তো সব মাছগুলো আমি এক একে কেটে নেব। প্রথমে আমি চিংড়ি মাছটা কেটে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা কাটা অনেক সহজ, তাই। আর তারপর হচ্ছে এই যে মায়া মাছগুলোও কিন্তু আমি এভাবে করে মালসায় যে ঝিল, ঝিলের মালসা যেগুলোকে বলে, তো এই মালসার নিচে কিন্তু ঝিল, ছোট ছোট ঝিল থাকে, তো ধার থাকে, এই জন্য এই মালসায় করে আমি প্রথমে মায়া মাছগুলোকে এরকম ডলে তারপরে হচ্ছে আঁশ উঠিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেট কেটে ফেলেছি আর আঁশ কেটে মানে পাখনাগুলো কেটে ফেলেছি। তারপরে একইভাবে পুঁটি মাছগুলোকেও আমি ওইভাবেই কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছের যে খোলাটা মানে খোসাটা, সে খোসাটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি এবং পিঠের কাছে ময়লাটা থাকে সে ময়লাটাও কিন্তু আমি বের করে নিয়েছি। তো এখন হচ্ছে একটু লবণ হলুদ মেখে তারপর হচ্ছে আমি এটা হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছ কিন্তু যত বেশি সেদ্ধ করতে যাবেন বা যত বেশি কড়া করে ভাজবেন তত কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যাবে। এই জন্য চিংড়ি মাছটা খুব বেশি ভাজারও প্রয়োজন হয় না, আবার খুব বেশি জাল দিয়ে রান্না করারও কিন্তু প্রয়োজন হয় না। তাই মাছগুলো জাস্ট এপাশ ওপাশ একটুখানি ভেজে নিলাম, জাস্ট তিরিশ সেকেন্ড করে কিন্তু একটা একটা পাশ করে ভাজলেই হয়ে যাবে। তো আমি এখানে মাছগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি, ভেজে মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তো এখানে কিন্তু আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো এখানে হচ্ছে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে আমি একটু মশলাটা ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি প্রায় এক দেড় এক কাপের মতো। তো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপর দিয়ে দিলাম আমি সামান্য একটু পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটা দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেবো সব গুঁড়ো মশলাগুলো। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর জিরে গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। তো আপনারা ঝালটা বুঝে দেবেন, কারণ অনেকের বাসা দেখা যাচ্ছে বাচ্চা থাকে, তো ঝাল কম বেশ হলে ঝাল কম বেশ করে দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম নারকেলের দুধের পরিবর্তে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি পানিতে একটুখানি গুলে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু আপনার খাবারের স্বাদ, মানে যে চিংড়ি মাছের মালাইকারির যে টেস্টটা, এটা কিন্তু কোনো অংশে কম হয় না। তো এইভাবে আসলে রান্না করে দেখবেন, আমার কথা বিশ্বাস না হলে একদিন রান্না করে দেখবেন, দেখবেন অনেক মজা হয় খেতে। নারকেলের দুধের প্রয়োজন হয় না। অনেকে নারকেলের দুধ খেলে কি হয় যে পেটের সমস্যা হয় বা অন্য ধরনের অনেকে অ্যালার্জির সমস্যা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু দিয়ে আপনারা খেতে পারেন। তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তো পানি কিন্তু আমি খুব বেশি দেইনি, এই পানিতেই কিন্তু চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু গোটা কাঁচা মরিচ। তো কাঁচা মরিচটা দিলে কী হবে, ঝাল হবে না, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলা বলতে শুধু আমি এলাইচিটা গুঁড়ো করে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন আমি দিয়ে দেবো ঘি। তো এক চা চামচ ঘি। তো ঘিটা আসলে আপনারা অবশ্যই দিবেন, ঘিটা স্কিপ করবেন না। ঘিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এইভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করে নেবেন। তো আমার রান্না কিন্তু অলমোস্ট রেডি। তো এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দেবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।